নমস্কার, H Mandal tips চ্যানেলের পক্ষ থেকে আজকের বিষয় হচ্ছে বেগুন চাষ। বেগুনের মোজাইক ভাইরাস কি করে কন্ট্রোল বা নিয়ন্ত্রণ করা হয় তা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করা হয়েছে। ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই বেগুনের জমিতে অনেক ধরনের রাসায়নিক ফাঙ্গিসাইড এবং ইনসেকটিসাইড ও অ্যান্টিবায়োটিক প্রয়োগ করা সত্ত্বেও কোনো আশার আলো পাওয়া যায়নি। তবু এই মোজাইক ভাইরাস গাছে ধরা সত্ত্বেও কোনো রূপে বেগুনের ফুল ও ফল বাধা আসেনি। সমানভাবে গাছে ফুল ও ফল ধরছে। আপনারা যদি এই ধরনের সমস্যা হয়ে থাকে তাহলে গাছ কখনো কেটে ফেলবেন না। আপনারা নির্ভয়ে থাকুন, জমিতে ফল ও ফুল একই রকমভাবে আসবে। তাহলে এবার আমরা বায়ো ফাঙ্গিসাইড প্রয়োগ করব। বায়ো ফাঙ্গিসাইডের নাম হচ্ছে ট্রাইকোডার্মা ভিরিডি ও সিডোমোনাস। দাদা এটা জমিতে এখন মাটিতে ছড়াচ্ছে, তাই ট্রাইকোডার্মা ভিরিডি ও সিডোমোনাস প্রয়োগ করে কি ফল স্বরূপ পাওয়া যাবে তা পরের ভিডিওতে আলোচনা করা হবে এবং পরের ভিডিও পেতে আপনারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন বাটন প্রেস করে রাখুন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।